কই গো দোকানি?
হ্যাঁ বলো।
দেখো বাড়িতে বাড়ি ভাঙড়ি ছিল তাই বেচতে এলাম, দেখো।
দেখি কি ভাঙিলে এসছো। দেখে দেখি তোমার করতে হয়। ওরে বাবা রে, অমূল্য রত্ন এসে তো একবারে, তোমার তো মেলা বিল হবে গো।
কি যে বলো ভাই, একটা ভুলে জুতো চলেছে তাহলে ঠাট্টা করছো।
8 টাকা কেন করবো গো ভাই, এই জুতোর 400 টাকা কেজি গো।
আরে ভাই ভুলো কে সত্যিকারের ভাই?
আরে হ্যাঁ গো ভাই, তোমাকে ঠাট্টা কেন করবো গো। তাহলে তোমার এই মালটা কত হয়েছে দেখিলে।
দেখিল
হ্যাঁ, তাহলে তোমার প্লাস্টিক হচ্ছে 250। তাহলে তুমি প্লাস্টিক নামিলাও, তুমি জুতোটা চাপাও দেখি কত হয়েছে।
লাও দেখো,
তাহলে তোমার জুতো হচ্ছে 500, তাহলে তোমার 250 প্লাস্টিক, তাহলে তোমার হচ্ছে 10 টাকা, আর তোমার হচ্ছে 500 জুতো, তোমার হচ্ছে তাহলে 200 টাকা আর 10 টাকা, তাহলে তোমার টোটাল হলো 210 টাকা।
তো যা হলো হয় দাও,
এই নাও পয়সা, আর তোমার এই জুতো যদি থাকে আরো লাইনবা।
ঠিক আছে লাগবো।
হ্যাঁ যাও।
আরে একটা জুতোর দাম যদি 200 টাকা হয়, আর যদি দুটা জুতো লাগতে পারে তাহলে তো 400 টাকা হয়ে যাবে। সারাদিন কাজ করে আমি কি করবো, তাহলে জুতোই লাগবো এর থেকে। আরে জুতো কোথায় পাবো, জুতো কোথায় পাবো, তুই দেখতে হবে। জুতো কোথায় পাওয়া যায়, জুতো কোথায় পাওয়া যায়? আইডিয়া, কাল থেকে জুতো চুরি করবো। তাহলে আজকে বাড়ি যাই।
দেখি ছেলেপিলিকে দোকান আসি।
তো এমনি জুতো মুতো পাওয়া যাবে নাকি? এই তো মাল পেয়ে গেছে।
ছেলেপিলি কেউ তো নাই রে। দেখি যাক বাড়ি ঘর যাই। আরে শালা, আরে শালা, আমার জুতো দুটো বাদি গেল রে। আমার জুতো দুটো কেলি গেল রে শালা।
আজকে বসান দিচ্ছি রে বাপু। এটা 200, এটা 200, 400। আজকে দান মেটি, আজকে তো হয়ে গেল, আবার কালকে দাঁড়াবো।
জীবনে তো অন্য জুতো চুরি করেছি রে, এরকম জুতো তো আমি জীবনে দেখিনি রে। এই জুতো দুটো আমার যাহাই পছন্দ হয়েছে, এই জুতো দুটো আমার বেচবো না, এই জুতো দুটো আমি পরবো। এই জুতো পরে যে রাস্তা দিয়ে বেড়াই, জুতো আমি দেখিলাই কত মারবে। কি করবো কি করবো কি করবো, আইডিয়া, এই জুতো দুটো আমি রং করবো। এই ভিতরে বলে রং করে করে দেখি। এ গো ভাই,
হ্যাঁ বলো, কি হয়েছে? হ্যাঁ বলো।
তোমার কাছে বলে সব জিনিস রং করা হয়?
হ্যাঁ হয়তো তুমি কি রং করবা বলো না, একটু জট সব রং করে দেবো, কিছু বাদ দেবো না।
ভাই আমি এই জুতো দুটো রং করবো।
খামুকাতে চট্টি ফটলি চলে এসে আমার কাজ কামাই করতে দাও, করবো না,
ভাই কই দাও, ভাই কই দাও, আমার এই কালার পছন্দ লাগে, কই দাও কই দাও।
করবো না।
না ভাই কই দাও, আগানে করছো ভাই, কই দাও কই দাও।
তুমি পাগল আছো নাকি? নতুন চটিকে রং করে? হ্যাঁ
আরে এই কালার আমার ভাল লাগছে না গো ভাই, তার লেগে রং করতে এলাম, রংটা কই দাও না ভাই।
কেন দোকানে অন্য কালার ছিল না চটি?
না গো, দোকানে ঘুরে নিচ্ছে না, তার লেগে তো তোমার কাছে আসা, তুমি না কই দাও, রংটা একটু কই দাও।
হ্যাঁ রং করবা, একটা চটি 150 টাকা 300 টাকা লাগবে কিন্তু।
কি কয় জুতো রং করতে 300 টাকা নেবা?
হ্যাঁ।
আরে জুতো দুটোর নাম তো 200 টাকা গো, 300 টাকা রং করলে বা আমার ভাই একটু কম সম করে নাও ভাই।
এই আমাকে বেশি চালায় না তো, করলে করো, না করলে বাড়ি চলে যাও, আমার মেলা কাজ আছে, যাও।
ঠিক আছে তাহলে করবো না, আমি পালিয়ে গেলাম।
হ্যাঁ ধরে পালিয়ে যাও, গায়ে রং করতে যাও। করতে দেখি কা পালালা এসে চট্টি রং করলেও দাঁড়িয়েছে। আমার কি একটা সম্মান নাই? আমি রং মিস্ত্রি বলি, এটা পোস্টারই লাগিয়ে দিতে হবে, আমি খালি শোকেস রং করি।
বলো ভাই।
কে ডাকলো এখন আবার? তুই দেখি। আরে রাজু যে, এসো এসো, ওই জুতোটা খুলো দিয়ে এসো।
আমার আবার নতুন জুতো কিনে নিলাম, এরে খুলে জুতো।
এসো এসো, ঘরে এসো।
চলো।
এই দেখো এর সামনে, এই দেখো, এই ঘরটা প্লাস্টার করবো, বুঝতে পারলে তো? অবস্থা সিমেন্ট লাগবে দেখো।
এটা
হ্যাঁ এই ঘরটা,
ঘরটা মোটামুটি 7-8 মাস নতুন লাগবে বলো তো প্লাস্টার করতে, মেঝে মেঝে লেগে 10 বস্তা, বুঝতে পারছো?
ও ঠিক আছে।
বিগটা প্লাস্টার করো।
হ্যাঁ তো যাও।
কি কয় এরা, জুতো জুতো করা আছে নাকি? আরে জুতো রে জুতো, আগে দুটো চুরি করছিলাম ওইরকম তো আছে একটা জোড়া।
হ্যাঁ কে তুমি? আরে জুতো চোর কাছে দেখে কেন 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 জুতো চোর কাছে?
আরে কি হলো ভাই, কি হলো?
কি হলো?
কি হলো?
জুতো চুরি করছে, জুতো চোর, জুতো চুরি করছে।
আরে না গো ভাই, না গো, করিনি, জুতো করিনি।
মারো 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 মারো, মারো, বাঁধো বাঁধো বাঁধো,
না গো ভাই,
ধরো ধরো, বাঁধো। জুতো হচ্ছে নতুন জুতো গো আমার, হ্যাঁ পরশুদিন কিনলাম।
মেরো না ভাই, মেরো না, মেরো ভাই। ও ভাগো খালা গো, মেরো না গো, মেরো না গো, মেরো না।
এই তোমার জুতো চুরি গেছে বল। দেশে ঢেক ঢেক চোর দেখেছি রে, তোর মতন জুতো চুরি করা চোর দেখিনি রে।
আরে ভাই, আমি জুতো চুরি করিনি গো ভাই।
করিস নে মানে হাতে নাতে ধরা পড়ে ভাই, এক থাপ্পড় মারবো দেখবি আবার। মিছি করে বলছিস করিস নে।
না গো ভাই, আমি করিনি ভাই।
আমার মেয়ে ছেলে মারো না বসে।
এই তুই ধাড়ি মনীষী হয়ে জুতো চুরি করে বেড়াইছিস, কাজ করে খাবে। দেশে কত কাজ, আর তুই জুতো চুরি করে বেড়াইছিস। কিসের লেগে জুতো চুরি করেছিলি তো বল?
তাহলে শুনো ভাই, আমার বাড়িতে ওই প্লাস্টিক ফ্লাস্টিক পড়েছিল, অনেকদিন আমি আড়তে বিক্রি করছি। আরে ইয়ার নাকি ভাই আমি এই কাজ করি ভাই।
তুই সামান্য কিছু পয়সা লেগে এত ছোট জাতের কাজ করবি?
একে রাজু ছাড়লে হবে না, একে যদি সাইজ করা যেতে পারে তাহলে একমাত্র পুলিশের হাতে দিলেই হবে।
হ্যাঁ
একে পুলিশের হাতে দিয়ে দেবো।
চলো চলো থানায় দিয়ে দেবো।
চলো দড়িটা খুলো यार,
না ভাই, দিও না, পুলিশের হাতে দিও না ভাই,
হ্যাঁ
পুলিশে দিয়ে দেবো।
আমার জীবনটা।
চল তোকে পুলিশের কাছে দেবো ভাই, চল তাই।
চলো চলো চলো।